আর এই ধরনের অঙ্কের এর থেকে যদি সুন্দর কোথাও ব্যাখ্যা থাকে আমাকে দেখেন। 6P সমান সমান 400 হয়। আচ্ছা তাহলে দেখেন, আমি দেখেন আমরা দুইটা বই করবো তাই না? দেখেন মুশিব কি বলছে, solution X is 10% alcohol by volume and solution Y is 30% alcohol by volume. Solution X এখানে হচ্ছে আপনার আর 10% অ্যালকোহল, আর সলিউশন ওয়াই এটা হচ্ছে আপনার 30% alcohol. How many milliliters of solution Y must be added? Y থেকে আমি এক্স এ এনে কতটুকু ঢেলে দিলে Y must be added to 200 milliliters of solution X. X মানে হচ্ছে 200 milliliters, X এর মধ্যে 200 milliliters আছে, সেখানে এই Y থেকে কতটুকু এনে যদি আমি ঢেলে দিই তবে that is 25% alcohol, এখানে টোটাল 25% অ্যালকোহল হবে। এটা হচ্ছে প্রথমটা এক্স, পরেরটা ওয়াই, এটা হচ্ছে আমার এক্স, এটা হচ্ছে আমার ওয়াই। তো এক্স এর 10% হচ্ছে আমার অ্যালকোহল, তো এক্স এর মধ্যে আছে আমার বলছে 200 মিলিলিটার, তো এক্স যদি 200 মিলিলিটার হয় 210% মানে হচ্ছে 20, 20 হচ্ছে অ্যালকোহল আর 180 হচ্ছে আমার আদার্স। আর ওয়াই হচ্ছে 30% অ্যালকোহল, ওয়াই এর পরিমাণ বলে নাই কতটুকু কি। তাহলে ওয়াই থেকে আমি মনে করেন যে পি গ্যালনস নিয়ে আসবো, পি গ্যালনস নিয়ে এসে আমি ওয়াই থেকে পি গ্যালনস নিয়ে এসে এই এখানে ঢেলে দেবো, 200 গ্যালনস এর মধ্যে ঢেলে দেবো। তাহলে এই গ্যালন, এই যে বক্সটা এক্স গ্যালন, এক্স গ্যালনের মধ্যে আমার কি থাকবে, এটা আমার এক্স গ্যালন, এক্স গ্যালনের মধ্যে আগে ছিল 200, আর এখান থেকে এনে আমি পি ঢাললাম, তার মানে এখানে আছে 200 প্লাস পি। তাহলে এই 200 প্লাস পি এর মধ্যে অ্যালকোহল কত? এই 200-র মধ্যে অ্যালকোহল হচ্ছে আমার 20 প্লাস পি এর মধ্যে অ্যালকোহল হচ্ছে পি এর 30% অ্যালকোহল, পি এর 30% হচ্ছে অ্যালকোহল সমান সমান বলছে যে এখানে তো 200 গ্যালন আছে, এর মধ্যে যদি এখান থেকে পি পরিমাণে ঢেলে দেই তাহলে একত্রে 25% অ্যালকোহল হবে, একত্রে 25%, 200 প্লাস পি এর 25%, 200 প্লাস পি এর 25% একত্রে অ্যালকোহল হবে। তাহলে আমরা এখান থেকে কি লিখতে পারি, এটা কারণে 25 100 গেলে 4, তার মানে 20 plus thrice P by 10 সমান সমান 200 প্লাস পি বাই 4। তাহলে আমরা লিখতে পারি কোনাকুনি গুণ করলে 4 বিশে 80 প্লাস 3 4 12 পি প্লাস 10 সমান সমান 200 প্লাস পি। তাহলে আমার যদি 80 থেকে আমার 200 যায় তাহলে হচ্ছে 120, 12 P by 10 minus P. তাহলে আমি এখানে যদি 10 নেই তাহলে হয় আমার 12 পি মাইনাস 10 পি সমান সমান 120।
12 পি মাইনাস 10 পি মানে টোয়াইস পি সমান সমান 12 দশে 1200, মানে পি সমান সমান হচ্ছে 600। এটাই হচ্ছে এই অঙ্কের অ্যান্সার। তাহলে পি সমান সমান কত বলছে যে এখান থেকে আমি কতটুকু নিলে যদি এই 200 গ্যালনের মধ্যে ঢেলে দেই তবে আমার টোটালের 25% হবে, এই টোটালের 25% হবে অ্যালকোহল। পি গ্যালন এখান থেকে এখানে ঢেলে দিলাম, পি এর মান হচ্ছে 600, এটাই অ্যান্সার। বলেন মশিউর ভাই ভুল হয়েছিল কেন? আপনার আছে 6 পি সমান সমান 400। হ্যাঁ মশিউর ভাই এবার ঠিক আছে, পি সমান সমান 600। আবার যদি এই অঙ্কটা আমরা এ বাই আদার্স করি, মানে অ্যালকোহল বাই আদার্স, বলেন অ্যালকোহল বাই আদার্স সমান সমান কত? দেখেন আমার দিকে দেখেন, আপনি পারবেন এখন। এ বাই আদার্স, এখানে এ এর পরিমাণ কত? এখানে এ এর পরিমাণ ওই যে এখানে আগে ছিল এ 20, এই যে অ্যালকোহল 20, আর এখানে পি এর 30%, এটা হচ্ছে আমার এ। এ মানে হচ্ছে আমার 20 প্লাস পি এর 30%, 20 প্লাস পি এর 30%, এটা হলো আমার এ। এটার মধ্যে এ হচ্ছে এতটুকু, আদার্স কতটুকু? এখানে 20 ছিল আমার অ্যালকোহল, তাহলে এখানে 180, 200-র মধ্যে 20 হচ্ছে আমার অ্যালকোহল, 180 হচ্ছে আদার্স, তাহলে 180 হচ্ছে আদার্স। এই 200-র মধ্যে 180 আদার্স, আর পি এর 30% হচ্ছে অ্যালকোহল, তাহলে 70% হচ্ছে আদার্স। পি এর 70% হচ্ছে আমার আদার্স। বলছে টোটালের 25% অ্যালকোহল, তাহলে 25% যদি অ্যালকোহল হয়, আদার্স কত? আদার্স হচ্ছে 75%, সমান সমান 25/75, সরি হ্যাঁ 25/75 অনুপাত। আর এখানে করছি বাই আদার্স, আদার্স হচ্ছে 75%, মানে 200 প্লাস পি এর 75%। ও এখানে তো আমি রেশিও করছি, A is to others, A alcohol is to others, alcohol is to others কত? অ্যালকোহল হয় 25 আর আদার্স হচ্ছে 75। এখান থেকে করেন, কাটাকাটি করেন, 25 দিয়ে 75 কাটলে 3, 0 0 কাটা যায়, 0 0 কাটা যায়, তার মানে আমরা লিখতে পারি 20 plus thrice P by 180 plus 7P, thrice P by 10, 7P by 10 সমান সমান 1/3। কোনাকুনি গুণ করেন, কোনাকুনি গুণ করলে 3 দুগুণি 60, 3 দুগুণি 6, 60 প্লাস 3 তিনে 9 পি বাই 10 সমান সমান 180 plus 7P by 10।
তিন বিশে 60 প্লাস 9P, তিন তিন 9 পি বাই 10 সমান সবগুলোর 10 দিয়ে গুণ করে দেন, তাহলে এই 10 কাটা যাবে, এখানে একটা শূন্য হবে, এখানে একটা শূন্য হবে, এই 10 কাটা যাবে। তাহলে দেখেন 9P আর 7P মানে টোয়াইস পি সমান সমান 18 থেকে 600 গেলে হয় 1200, তার মানে পি সমান সমান হচ্ছে 600। আর এটাই হচ্ছে এই অঙ্কের অ্যান্সার, পি সমান সমান 600, পি সমান সমান 600। আর এই ধরনের অঙ্কের এর থেকে যদি সুন্দর কোথাও ব্যাখ্যা থাকে আমাকে দেখেন।